সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। সো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য cpm করবেন, অর্থাৎ কিভাবে আপনারা cpm করে আপনাদের ওয়েবসাইট থেকে আর্নিং বাড়িয়ে নিতে পারবেন। তো এটি করার জন্য অনেক ধরনের মেথড রয়েছে। তো আমি আজকে আপনাদের একটি ভালো মেথড শিখিয়ে দেব যেভাবে আমি আর্নিং করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার adsense অ্যাকাউন্ট। আমি যদি এটাকে একটু রিলোড করি তাহলে আপনারা দেখতে পাবেন যে এটি কিন্তু একদম একশো পার্সেন্ট রিয়েল। সো এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে যে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য cpm করবেন। সো cpm করার জন্য আপনাদের একটি ওয়েবসাইটের সাহায্য নিতে হবে, সেটি হচ্ছে pini worker dot com. আর এই pini worker dot com ওয়েবসাইটটি এটিও কিন্তু আমাদের নিজস্ব ওয়েবসাইট। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত চারটি জব এখানে রয়েছে, এগুলো আমাদের এই ওয়েবসাইটের নিজস্ব জব। তো আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের নিজেদের যে ওয়েবসাইট রয়েছে সেইটার জব পোস্ট করতে পারেন। সো এখান থেকে জব পোস্ট করে আপনারা আপনাদের ওয়েবসাইটে ভিজিটর নিয়ে আসতে পারেন। আপনাদের যে ওয়েবসাইটের মধ্যে অ্যাডভার্টাইজগুলো থাকে, বিজ্ঞাপনগুলো থাকে, সেগুলোতে ক্লিক নিতে পারবেন এবং এই ক্লিকগুলো কিন্তু একশো পার্সেন্ট অর্গানিক হবে। এবং এখানে হচ্ছে যে আপনার প্রতিটা আলাদা আলাদা ইউজার থাকে, যার ফলে একজন ইউজার আপনার ওয়েবসাইটে একবারে ভিজিট করতে পারবে বা একবারে ক্লিক করতে পারবে ওই একটা জব থেকে। সো আপনারা যে কাজটি করতে পারেন, আমাদের এখানে জব পোস্ট করতে পারেন এবং সেই জব পোস্টের উপর ভিত্তি করে আপনাদের ওয়েবসাইটে ভিজিটর নিয়ে আসতে পারেন এবং আপনাদের অ্যাডসে ক্লিক নিয়ে আসতে পারেন। সো কীভাবে আপনারা এখানে জব পোস্ট করবেন দেখেন, জব পোস্ট করার জন্য অবশ্যই শুরুতে আমাদের এখানে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। জাস্ট পিনি ওয়ার্কারে এসে আপনারা রেজিস্ট্রেশন করবেন আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে, এরপরে লগ ইন করে এই ওয়েবসাইটের মূল পেজে চলে আসবেন। সো আমি সেই দিকে এখন আর না যাই, আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা এখানে জব পোস্ট করবেন। জব পোস্ট করার জন্য অবশ্যই আপনাদের এখানে ডিপোজিটে ব্যালেন্স থাকতে হবে। সো আপনাদের ব্যালেন্স ডিপোজিট করার পরেই কিন্তু আপনারা এখানে জব পোস্ট করতে পারবেন। তো শুরুতে আমি আপনাদের দেখাই কিভাবে আপনারা এখানে একটি জব পোস্ট করবেন। দেখেন আমার এখানে কিন্তু অলরেডি চারটি জব পোস্ট করা রয়েছে। একটা রয়েছে এফবি পেজ লাইক, এরপরে ওয়ান মিনিট ভিজিট, সাবস্ক্রাইব, এরপরে হচ্ছে আপনার Four page visit, one ads click এবং website visit ads click. So এটি হচ্ছে ফেসবুকের কাজ, এটি হচ্ছে ইউটিউবের কাজ এবং এটি হচ্ছে আপনার ওয়েবসাইটের কাজ, এইটাও ওয়েবসাইটের কাজ। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ওয়ার্কার প্রয়োজন এবং কতজন ওয়ার্কার এখন পর্যন্ত কাজ করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে এক একজন ওয়ার্কার কাজ করার ফলে কত টাকা পাবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো আমরা এখান থেকে একটি নমুনা হিসেবে দেখতে পারি যে কিভাবে এখানে অ্যাড পোস্ট করা হয়েছে, আপনার ওয়েবসাইটের জন্য আপনি কিভাবে একটি জব পোস্ট করতে পারেন। দেখেন এখানে আমি যেহেতু একটি জব পোস্ট করেছি আমার ওয়েবসাইটের জন্য, আপনারা সেইটা থেকে নমুনা হিসেবে দেখতে পারেন এবং এইভাবে আপনারাও আপনাদের ওয়েবসাইটের জন্য কি করতে পারেন, একটি জব পোস্ট করতে পারেন। সো আমি এখন আমার এই জবটি ওপেন করি। এই জবটি ওপেন করার পরে আপনারা এখানে একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন। এখানে আসলে কম্পিউটার ভিউতে অনেক বড় দেখাচ্ছে, ভালোভাবে দেখাচ্ছে না। আপনাদের মোবাইল ভিউতে দেখলে এইটা অনেক সুন্দর এই ছবিটা দেখতে পাবেন। সো এটাকে আমি যদি একটু ছোট করে নিয়ে আসি তাহলে আপনারা হয়তো একটু ভালোভাবে দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমার যে ওয়েব পেজটা রয়েছে, যেটা আমার এখানে ওয়ার্কারদের ইউজারদের এখানে ক্লিক করতে হবে, সেটা তারা এখানে দেখতে পাচ্ছে। আচ্ছা, তো এরপরে আমরা যদি নিচের দিকে যাই, নিচের দিকে আমি দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে ওয়ার্কাররা কি ধরনের কাজ করবে, অর্থাৎ আমি ওয়ার্কারদের কাছ থেকে কি ধরনের কাজ আশা করতেছি সেইটা আমি এখানে লিখে দিয়েছি। তার মানে ওয়ার্কাররা কিভাবে কাজ করবে তার বিস্তারিত আমি এখানে একটা বিবরণ কিন্তু দিয়েছি। সো আপনারা চাইলে আমার এই যে ডেসক্রিপশনটা রয়েছে এই ডেসক্রিপশনটা ফলো করে আপনাদের ওয়েবসাইটেও ভিজিটর নিয়ে আসতে পারবেন। এরপরে দেখেন এখানে প্রমাণ হিসেবে কি লাগবে, অর্থাৎ ওয়ার্কার যে কাজ ঠিকমতো করেছে এইটা আমাকে সে কিভাবে প্রুফ দিবে, সে কিভাবে প্রুফ দিবে সেটার বিবরণ কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে নিচের দিকে আসলে দেখতে পাবেন যেখানে সে একটা কমেন্ট লিখতে পারবে, তার যদি কোনো কিছু লেখার প্রয়োজন পড়ে বা আমি যদি তাকে কোনো প্রশ্ন করে থাকি যে এই উত্তরটাকে দিতে হবে, তো এখানে সে সেই উত্তরটা দিবে। পাশাপাশি এখানে আমি তিনটি স্ক্রিনশট চেয়েছি, আমাকে তিনটি স্ক্রিনশট প্রুফ হিসেবে দিতে হবে যে সে সঠিকভাবে কাজটি করেছে। সো আমি এখন যে কাজটি করব, আমি এখন একটি নমুনা ওয়েবসাইট এর আলোকে একটি জব পোস্ট করে দেখাবো। তো দেখেন এখানে একটি ওয়ার্ড রয়েছে, আমি এই ওয়ার্ডটা কপি করি। অর্থাৎ এখানে বলা হয়েছে গুগলে সার্চ করুন, এই লেখাটা লিখে সার্চ করতে বলতেছে। আমি যদি এখন এই লেখাটা লিখে গুগলে এসে সার্চ করি তাহলে কি আসে আমরা দেখি। দেখেন গুগলে সার্চ করার পরে একটু নিচের দিকে যাই, দেখেন এই যে নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই থাম্বনেইলের আকারে, হ্যাঁ এই থাম্বনেইলের আকারে যেটা দেখাচ্ছে, এই যে এখানে লোগোটা দেখতে পাচ্ছি এবং ওয়েবসাইটের নামটা দেখতে পাচ্ছি। এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না, মোবাইল ভিউতে ভালোভাবে দেখা যায়। আচ্ছা, তো এই পোস্টটাই কিন্তু হচ্ছে এই পোস্ট, হ্যাঁ এই যে লোগো, এই যে অ্যাকাউন্টিং মামা। সো এখানে এইটাই হচ্ছে এই ওয়েবসাইট বা এই পোস্ট। এখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে যেটি করতে হবে এখানে কিন্তু সেটি বলে দেওয়া রয়েছে যে ছবিতে দেখানো সাইটটি খুঁজে বের করে স্ক্রিনশট নিন। অর্থাৎ আমরা এই ছবিতে দেখানো পোস্টটি আমরা এখানে খুঁজে পেয়েছি, এখন এটা আমরা স্ক্রিনশট নিব। আমরা এখান থেকে আমরা স্ক্রিনশটে ক্লিক করি। সো আমরা অবশ্যই বেশিরভাগ যারা ইউজার রয়েছে তারা কিন্তু এখানে মোবাইল ফোন দিয়ে কাজ করবে। যখন তারা মোবাইল ফোন দিয়ে কাজ করবে তো তখন তাদের মোবাইলের এই উপরের দিকে একটি বার থাকে, এই বারের মধ্যে কিন্তু সময় টাইম উল্লেখ থাকে, ডেট অনেক সময় উল্লেখ থাকে। সো আমরা এই সময় ডেটগুলো দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের যে ওয়ার্কার রয়েছে তারা সঠিকভাবে কাজগুলো করতেছে কিনা। তো সেক্ষেত্রে আমরা যদি এখান থেকে দেখি, এখানে বলা রয়েছে এরপরে একটু নিচের দিকে গেলেই কিন্তু দেখতে পাবে আমাদের এই ওয়েবসাইটের পোস্টটি। এরপরে পোস্টে ভিজিট করার কথা বলা হচ্ছে। আমরা এখন কি করব, যারা ইউজার রয়েছে তারা এই ওয়েবসাইটটি ভিজিট করবে। এখানে ভিজিট করার পরে এখানে বলা হয়েছে একজন রিয়েল পাঠকের মতো দুই মিনিট ভিজিট করুন, কেউ চালাকি করবেন না, ঘড়ির টাইমের সাথে মিল রেখে কাজ করুন। অর্থাৎ এই যে এখানে মোবাইল ফোন দিয়ে যখন তারা কাজ করবে তখন মোবাইল ফোনের টাইমগুলো সাথে মিল রেখে তাদেরকে অবশ্যই কাজ করতে হবে। এখানে যেহেতু দুই মিনিট ভিজিট করার কথা বলা হয়েছে, অবশ্যই তাকে দুই মিনিট ভিজিট করতে হবে, কারণ মোবাইলের টাইমগুলো দেখে কাউন্ট করে আমরা বুঝতে পারবো যে আমাদের ওয়ার্কাররা ঠিক কত সময় পর্যন্ত আমাদের ওয়েবসাইটগুলোতে ভিজিট করছে, আমাদের ওয়েবসাইটগুলোতে তারা স্টে করছে, তাই তো, কতক্ষণ পর্যন্ত তারা অবস্থান করছেন তারা, সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এরপরে ওয়েবসাইটে থাকা আরও তিনটি ইংলিশ পোস্ট ভিজিট করুন এক মিনিট করে। সো যারা ওয়ার্কার থাকবে তারা এখানে দুই মিনিট ভিজিট করবে আমার এই ওয়েবসাইটটি। দুই মিনিট ভিজিট করার পরে এই ওয়েবসাইটে থাকা আরও তিনটি ইংলিশ পোস্ট তাকে দেখতে হবে। এখানে একটি ইংলিশ পোস্ট দেখা যাচ্ছে। এরপরে আমার মেইন ওয়েবসাইটে চলে গেলে সেখানেও কিন্তু আরও পোস্ট দেখতে পাবে। সো তিনটি পোস্ট তাকে ভিজিট করতে হবে এবং তিনটি পোস্ট ভিজিট করার পরে ওয়েবসাইটের ভিতরে থাকা যে কোনো একটি বিজ্ঞাপনে ক্লিক দিতে হবে। সো তিনটি পোস্ট তাকে এক মিনিট করে ভিজিট করতে হবে। তিনটি পোস্ট এক মিনিট করে ভিজিট করার পরে এই ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিজ্ঞাপন দেখাচ্ছে গুগল অ্যাডসের। সো এই গুগল অ্যাডসগুলোর যে কোনো একটি বিজ্ঞাপনে তাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে এক মিনিট সেই বিজ্ঞাপনটি দেখতে হবে এবং নতুন অন্য আরেকটি লিঙ্কে কি করতে হবে, প্রবেশ করতে হবে সেই বিজ্ঞাপনে থাকা নতুন কোন একটি লিঙ্কে। সো এইভাবে হচ্ছে তাকে কাজটি সম্পূর্ণ করতে হবে। এখন তার কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আমাকে সে প্রমাণ কিভাবে দিবে? আমরা শুরুতেই সার্চ করা অবস্থায় একটি স্ক্রিনশট নিতে বলেছিলাম, সেই স্ক্রিনশট তাকে দিতে হবে। এরপর বিজ্ঞাপনে ক্লিক দেওয়ার সময় একটি স্ক্রিনশট নিয়ে আসতে বলেছিলাম, সেটাই দিতে হবে। দেন তাকে হিস্ট্রিতে গিয়ে একটি স্ক্রিনশট দিতে হবে। অর্থাৎ তাকে যেটি করতে হবে, তার ওয়েবসাইটের যে ইয়া রয়েছে, হিস্ট্রিটা রয়েছে, অর্থাৎ তার ব্রাউজারের যে হিস্ট্রি রয়েছে, হিস্ট্রিতে ক্লিক করে সেই হিস্ট্রি একটি স্ক্রিনশট দিতে হবে। সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাবো যে আমার ওয়ার্কার কয়টা পোস্টে ক্লিক করেছে, কয়টা অ্যাডসে ক্লিক করেছে এবং অ্যাডস থেকে নতুন কোনো আরেকটি লিঙ্কে ক্লিক করেছে কিনা আমি তার বিস্তারিত কিন্তু দেখতে পাবো তার যে হিস্ট্রিটা থাকবে সেই হিস্ট্রি থেকে, তাই তো? তো এভাবে সে আমাকে কি করবে, তার কাজের প্রমাণ সে আমাকে দিবে। এরপরে আমি বলেছি সঠিকভাবে কাজ না করলে রিপোর্ট মারা হবে এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী টাইমের সাথে কাজ তাকে করার জন্য আমি বলেছিলাম, সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আমি আবার কাজের প্রুফ তারা কিভাবে দিবে সেটি কিন্তু এখানে বলা হয়েছে। যদি এখানে আমি কোনো প্রশ্ন করে থাকি বা কোনো কিছু লিখতে বলে থাকি সে এখানে লিখতে পারে এবং তাকে আমি তিনটি স্ক্রিনশট দিতে বলেছিলাম এই যে প্রমাণ হিসেবে, সেই তিনটি স্ক্রিনশট দেওয়ার এখানে তিনটি ঘর রয়েছে, এখানে সে তিনটি স্ক্রিনশট দিয়ে সাবমিট করলেই আমার কাজের প্রমাণ আমি পেয়ে যাব। সো চলেন আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারাও আমার মতো এভাবে আপনাদের ওয়েবসাইটের জন্য আমার এই pini worker ডট কম ওয়েবসাইটে একটি জব পোস্ট করবেন। সো জব পোস্ট করার জন্য আপনাকে ওয়েবসাইটে চলে আসতে হবে। দেন ওয়েবসাইটে আসার পরে এই যে অপশন রয়েছে পোস্ট নিউ জব, এখানে একটি ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করলে আপনারা একটি নতুন ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে আপনারা এখান থেকে এই পাশে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলতেছে। উপরের দিকে আপনি দেখতে পাবেন যে এক দুই তিন চার, এখানে চারটি ধাপ রয়েছে। এই চারটি ধাপ পূরণ করলে আপনাদের জব পোস্ট করা হয়ে যাবে। সো আপনাকে এখন দ্বিতীয় ধাপে এসে কি করতে হবে, আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি কি ধরনের কাজ চাচ্ছেন, ইউটিউবের কাজ, ফেসবুকের কাজ, টুইটারের কাজ। সো আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি অ্যাডস ক্লিকের কাজ। আমরা অ্যাডস ক্লিকের যে ক্যাটাগরি রয়েছে এখানে ক্লিক করলাম। দেন নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি সাব ক্যাটাগরি ওপেন হয়ে গেছে। আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটের অ্যাডস ক্লিক এই সাব ক্যাটাগরিটা সিলেক্ট করে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করলে আমাকে এখানে নতুন আরও একটি ঘরে নিয়ে আসলো। এখানে তৃতীয় নম্বর ধাপে নিয়ে আসলো। তৃতীয় নম্বর ধাপে এখানে আমরা আমাদের ওয়ার্কের টাইটেল দিব। এরপরে এখানে আমরা বিবরণ লিখে দিব কিভাবে তারা আমাদের এই কাজটি করবে, এবং এখানে আমরা রিকোয়ারমেন্ট দিব, অর্থাৎ কিভাবে আমাদের কাজের প্রমাণ তারা দিবে। এবং শেষে এখানে আমরা একটি থাম্বনেল দিতে পারি, অর্থাৎ আমি যেভাবে থাম্বনেল দিয়েছিলাম আমার এই কাজের প্রমাণস্বরূপ, অর্থাৎ কোন ওয়েবসাইটে গিয়ে তারা কাজ করবে, আমরা সেই থাম্বনেলটা কি করব এখান থেকে বসিয়ে দিব। তো আমি এখন এখানে একটি টাইটেল দিচ্ছি, যে কোনো টাইটেল দিবেন, যেমন website visit ads click, এরকম আপনারা আপনাদের ইয়াগুলো দিবেন, আপনার ওয়ার্কের টাইটেল দিয়ে দিবেন। দেন টাইটেল দেওয়ার পরে আপনারা এখানে আপনার কাজের বিবরণটা দিবেন। আপনারা চাইলে আমার এই কাজের বিবরণটাকে কপি করে এইটার আলোকে আপনাদের একটি জব পোস্ট করতে পারেন। আপনারা এখান থেকে আমার এই যে জব পোস্টের বিবরণটা রয়েছে এটাকে কপি করে নিয়ে এসে এখানে সাবমিট করুন। সাবমিট করার পরে এখন ধরেন যে আপনি আপনার ওয়েবসাইট এখন এই যে ধরেন how to earn from home, আমি এটা লিখে সার্চ করলাম। এখানে সার্চ করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে একটি ওয়েবসাইট এখানে। সো আমি ধরে নিলাম যে এইটা হচ্ছে আপনার ওয়েবসাইট। সো আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে ওয়েবসাইটে ভিজিটর নিয়ে আসতে যাচ্ছেন সেই ওয়েবসাইটের জন্য একটি টাইটেল খুঁজতে হবে, যেই টাইটেলটা দিয়ে সার্চ করলে খুব সহজেই আপনার সেই পোস্টটি খুঁজে পাওয়া যাবে। এই ধরনের টাইটেলটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেই টাইটেলটা দিয়ে সার্চ করে আপনার ওয়েবসাইটটা যে পোস্টটি আপনি ভিজিটর নিতে যাচ্ছেন সেইটার একটি স্ক্রিনশট আপনি নেবেন। এই স্ক্রিনশটটাকে আপনি এখানে একটু মার্ক করে দিবেন যে আপনি এই ওয়েবসাইটে এসে কি করতে যাচ্ছেন, ভিজিটর চাচ্ছেন। সো আপনি এটাকে স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। দেন যে লেখাটা লিখে তারা সার্চ করবে এই লেখাটা এখান থেকে কপি করে নিলেন। কপি করে নিয়ে আমি এই যে এখানে আমার বিবরণের মধ্যে যে লেখাটা লিখে সার্চ করার কথা বলেছি সেই লেখাটার মধ্যে এখানে পেস্ট করে দিলেন। তারা এখন কি করবে, এই লেখাটা লিখে সার্চ করবে এবং এরপরে বাকি যে অংশগুলো রয়েছে আপনারা যদি চান এভাবেই রাখতে পারেন অথবা আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তাদেরকে যদি আপনি চান আপনার ওয়ার্কাররা দুই মিনিট নয় তিন মিনিট ভিজিট করবে আপনার পোস্টগুলো, সেটি দিতে পারেন। আপনার যদি এখানে ইংলিশ পোস্ট না থাকে বাংলা পোস্ট থাকতে পারে, সো এখান থেকে আপনি ইংলিশ কেটে দিয়ে বাংলা করে দিলেন। হ্যাঁ, এরকমভাবে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখান থেকে কি করবেন, এডিট করে নেবেন। এরপরে আমি প্রমাণ হিসেবে যেটি প্রয়োজন সেটি আমরা এখান থেকে কপি করে নিয়ে এই রিকোয়ারমেন্টের ঘরে দিয়ে দিব। সো এখান থেকে প্রমাণ হিসেবে যা প্রয়োজন সেটি কিন্তু এখানে বলা রয়েছে, তারা আমাকে সেই প্রমাণ এখানে দিবে। দেন আমি এখান থেকে এই থাম্বনেইলটা দিব। আমি একটু আগে যেটা আমি এখান থেকে স্ক্রিনশট নিয়েছিলাম সেই থাম্বনেইলটা এখানে বসিয়ে দিলাম। সো আমি এখানে থাম্বনেইলটা দেখতে পাচ্ছি। এরপরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখন আমি একদম শেষ ধাপে চলে এসেছি। শেষ ধাপে এখানে আমি এখন আমার বাজেটটি এখানে কি করব, ফিল আপ করব। সো আমি এখানে দেখতে পাচ্ছি এখানে কতগুলো ওয়ার্কার দরকার সেটি আমি এখানে সিলেক্ট করতে পারি। আমি যদি পঞ্চাশটা দিই, পাঁচশোটা দিই, এরকম যতগুলো কাজ আমার দরকার, যতজন ওয়ার্কার দরকার আমি সেটা এখানে দেখতে পাবো। এরপরে নিচের দিকে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকজন, হ্যাঁ প্রত্যেকজন ওয়ার্কার প্রতিটা কাজের জন্যে কত টাকা করে পাবে, point zero two five dollar করে প্রতিটা কাজের জন্য খরচ হবে। সো এখান থেকে আপনি যদি চান যে এই প্রত্যেকটা কাজের জন্য যেই টাকা রয়েছে এখানে বলা রয়েছে এই টাকাই তো আপনার ওয়ার্কাররা কাজ নাও করতে পারে, এই ছোট্ট সামান্য একটু টাকার জন্য কাজ নাও করতে পারে। আপনি যদি চান যে এই টাকাটা একটু বাড়িয়ে দিবেন, এই পাশে থেকে যে আপ ডাউন বাটন রয়েছে, আপ ডাউন বাটন দিয়ে আপনি বাড়িয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে আপনার কিবোর্ড থেকে আপনি সিলেক্ট করে এখানে টাকার অঙ্কটা বাড়িয়ে দিতে পারেন।
সো আমরা ধরুন টাকার অঙ্ক এটি লিখলাম, রাখার পরে এখান থেকে নিচের দিকে কতগুলো স্ক্রিনশট প্রয়োজন আমি সেই স্ক্রিনশট লিখে দিলাম, যেহেতু আমার তিনটি স্ক্রিনশট প্রয়োজন। দেন আপনার এস্টিমেটেড ডে, কত দিনের জন্য আপনার এই জব পোস্টটি আনুমানিক চলবে, আমি এখানে পনেরো দিন দিলাম। এরপরে দেখেন এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার টোটাল বাজেট কত, সেই বাজেট অনুযায়ী এখানে আমি কি করব, ডিপোজিট করতে পারি। আমাদের এখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে এক ডলার এবং আপনাকে জব পোস্ট করার জন্য minimum zero point eight dollar খরচ করতে হবে। সো এখানে আমার রিকোয়ারমেন্ট ফিল আপ হয়ে গেছে। এখন জাস্ট সাবমিট করলেই আমার এই জব পোস্টটি পেন্ডিংয়ে চলে যাবে, অর্থাৎ আমাদের অ্যাডমিন প্যানেলে পেন্ডিংয়ে চলে যাবে। সেখান থেকে অ্যাডমিন কি করবে, আপনার জব পোস্টটি অ্যাপ্রুভ করে দিবে। সো এভাবে আমরা জব পোস্ট করতে পারি। এখন আমি আপনাদের দেখাই কিভাবে আপনারা ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য জাস্ট এই ডিপোজিট অপশনে আসবেন, দেন এখানে ম্যানুয়াল ডিপোজিট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে বিকাশ নগদ সিলেক্ট করতে পারেন। বিকাশে সিলেক্ট করা অবস্থায় আপনারা এখানে আমাদের বিকাশ নাম্বারটি দেখতে পাচ্ছেন এবং আমাদের এখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে এক ডলার এবং এক ডলার সমান সমান হচ্ছে আমাদের এখানে একশো টাকা করে। সো আপনারা আমার এই নাম্বারে কি করবেন, বিকাশ করবেন। বিকাশ করার সময় অবশ্যই একটি স্ক্রিনশট নেবেন ট্রানজ্যাকশন হওয়ার পরে। দেন আপনারা এখানে ট্রানজ্যাকশন আইডিটি দিবেন এবং বিকাশের যে স্ক্রিনশটটি আপনারা নিয়েছিলেন, যেটি আপনাদেরকে বললাম যে ট্রানজ্যাকশন করার সময় একটি স্ক্রিনশট নেবেন, সেই স্ক্রিনশটটি এখানে বসিয়ে দিবেন। দেন এখানে আপনাদের ফোন নাম্বার বসিয়ে দিবেন এবং এখানে আপনারা অ্যামাউন্টের ঘরে অ্যামাউন্ট বসিয়ে দিবেন, কত ডলার আপনারা ডিপোজিট করতেছেন। কখনোই টাকা বসাবেন না, বাংলা টাকা বসাবেন না, কত ডলার সেটি আপনারা বসাবেন। আপনারা দশ ডলার বসাতে পারেন, বিশ ডলার বসাতে পারেন। আমাদের এখানে এক ডলার সমান সমান হচ্ছে একশো টাকা। সো আপনি যদি এখন দশ ডলার ডিপোজিট করতে চান, আমাদের বিকাশে এক হাজার টাকা পাঠাতে হবে, তাহলে আপনারা এখানে দশ ডলার ডিপোজিট করতে পারবেন। সো আপনারা এখানে এই ফর্মটি ফিল আপ করার পরে সাবমিট করবেন। সাবমিট করা হয়ে গেলে আমাদের অ্যাডমিন প্যানেলে সেটি পেন্ডিং হয়ে যাবে। সো আপনারা যদি এখানে এই ডিপোজিট করার বিষয়টি না বুঝতে পারেন, তাহলে আপনারা ইউটিউবে pini worker যে ইউটিউব চ্যানেল রয়েছে এটি সার্চ করলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। এখানে দেখেন দুইটি ভিডিও রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন how to deposit pini worker. এখানে আপনারা কিভাবে ডিপোজিট করবেন সেটা এখানে রয়েছে একটি ভিডিও, এবং এখানে রয়েছে কিভাবে আপনারা এই pini worker কাজ করবেন সেটার ভিডিও। সো আপনারা দেখলেন কিভাবে আপনারা আমাদের pini worker ডট কম ওয়েবসাইটে জব পোস্ট করবেন এবং কিভাবে আপনারা ডিপোজিট করবেন, কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য cpm করতে পারেন, অর্থাৎ আপনাদের ওয়েবসাইটের জন্য ভিজিটর এবং অ্যাডস ক্লিকের কাজগুলো আমাদের এই pini worker dot com ওয়েবসাইটের মাধ্যমে করে নিতে পারেন। সো আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন কিংবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপেও আপনারা পোস্ট করতে পারেন। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।